এই জায়গাটা লোক, এই জায়গাটা মিলছে, এই জায়গাটা উঁচা, এই জায়গাটা নিচা, বুঝছো না? এইটাও করছে যেমন এইটা সে মিলে দিব তো।
ভালো না? ফটো লে লো। ফটো, হ্যাঁ।
গাঁও সভার নিদয়া রাস্তা তুলাতুলি রাস্তা। আজকে দীর্ঘদিন রাস্তাটা খারাপ আছিল, রাস্তাটা এখন তারা সরকার রাস্তাটা নজর দিছে, রাস্তাটা হইতে আছে। কিছুদিন আগে রাস্তার কাজ আরম্ভ হয়েছিল, মেঘের কারণে <clears throat> রাস্তাটা এই স্থগিত আছিল। তখন একটু খরানের মৌসুমে তারা রাস্তার কাজ আবার চালু করলো। এই নিদয়া বাজার টু তুলাতুলি রাস্তা।
এতে আপনারা গ্রামবাসী হিসেবে
হ্যাঁ, কেমন? এতে আমরা গ্রামবাসী খুব খুশি, চলাফেরা করতে সুবিধা, আনন্দ করে সবাই। পূজার আগে রাস্তাটা হইতে আছে, সবাই খুশি, সবার ভালো হইব।
আমাদের গ্রামে বিগত দিনে একটা সোলিং আসলো, ভাঙাচোরা আসলো, অনেক খাদা খুদা আসলো। এখন পূজার আগে নতুন করে পিচ হয়েছে, আমরা অনেক উপকৃত হয়েছি। তার উপকৃত হইলাম হলে যদি দুনো পাশে ড্রেন থাকতো, ড্রেন দিবে কইয়া এক সাইডে ড্রেন দিচ্ছে, এক সাইডে ড্রেন দিছে না, যার কারণে আপনার ভিতরে সমস্যা হইব, সমস্যা। যদি দেয় আমরা সব উপকৃত হইব।
গ্রামের নাম কি?
মানিক্যনগর।
মানিক্যনগর।
মানিক্যনগর মধ্যপাড়া।
এটা কত পরিবার আছে এই এলাকার মধ্যে?
না, এই রাস্তাটার আন্ডারে প্রায় 115-20।
ঠিক আছে।
আপনি যে জায়গাটায় আছেন, এই জায়গাটার নাম কি?
বেলুয়ারচর উত্তরপাড়া।
এই যে রাস্তাটা আপনাদের কতদিনের দাবি ছিল বা রাস্তাটা হচ্ছে যে আপনাদের কিরকম ইয়ে হচ্ছে, উপকার হচ্ছে?
রাস্তা দাবি আসলে মানে 2 বছর আগে থেকে, মানে যে কোনো একটা ইয়ার লেগে, পরে বৃষ্টি ইয়ার লেগে মানে রাস্তা বন্ধ, বৃষ্টি লেগে করতে পারে না।
এখন হইতেছে নি?
এখন হইতেছে।
তো এই রাস্তাটা হওয়াতে আপনাদের উপকার হইব নি?
উপকার হবে।
কোন কোন এলাকার লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
কামথানা, ফুটিয়া, বেলুয়ারচর, গজারিও আছে, বিশালগড় সাব ডিভিশন।
আমার নাম পরিতোষ দেবনাথ। আমার বাড়ির সামনে এনে যে অনেক, এনে একটা গর্ত হয়ে ছিল জলের, অনেকদিন ধরে বৃষ্টি, এটা গর্ত হয়ে গেছে গা। এটাও মানুষের আসা যাওয়া যে অনেক কষ্ট হইতো, এখন যে পিডব্লিউডি কাজটা করাই দিয়ে আছে পূজার আগে, এটা খুব ভালো হইব। মানে আমরা খুব মানে উপকৃত হইতে আছে। এটা মিউনিসিপ্যালিটি 2 নম্বর ওয়ার্ডে, এটা 2 নম্বর ওয়ার্ডের মধ্যে হচ্ছে।
আচ্ছা, কতদিন দাবি ছিল আপনাদের এটা?
এটা অনেক দিন আছে, প্রায় 3-4 মাস হয়েছে এটা জল বর্ষার লাগে কাজটা করাতে পারতেছে না আর কি। তখন বর্ষা শেষ হয়েছে, তখন করাইতে আছে, আমরা খুবই একটা মানে উপকার হইতে আছে। আমার নাম পরিতোষ দেবনাথ। আমার বাড়ির সামনে এনে যে অনেক, এনে একটা গর্ত হয়ে ছিল জলের, অনেকদিন ধরে বৃষ্টি, এটা গর্ত হয়ে গেছে গা। এটাও মানুষের আসা যাওয়া যে অনেক কষ্ট হইতো, এখন যে পিডব্লিউডি কাজটা করাই দিয়ে আছে পূজার আগে, এটা খুব ভালো হইব। মানে আমরা খুব মানে উপকৃত হইতে আছে। এটা মিউনিসিপ্যালিটি 2 নম্বর ওয়ার্ডে, এটা 2 নম্বর ওয়ার্ডের মধ্যে হচ্ছে।
আচ্ছা, কতদিন দাবি ছিল আপনাদের এটা?
এটা অনেক দিন আছে, প্রায় 3-4 মাস হয়েছে এটা জল বর্ষার লাগে কাজটা করাতে পারতেছে না আর কি। তখন বর্ষা শেষ হয়েছে, তখন করাইতে আছে, আমরা খুবই একটা মানে উপকার হইতে আছে।
হাফ ইঞ্চি উপরে থাক, হাফ ইঞ্চি উপরে থাক, এটা বয়ে যাবো গা।
তুমি অসুস্থ নাকি? কিরম জানি?
আমরা উপরে নির্দেশ পেয়েছি যাহাতে দুর্গাপূজার আগে সব রাস্তাগুলা ঠিকঠাক যাহাতে রাখা যায়। তবে আমরা এগুলা করার জন্য উদ্যোগ নিচ্ছি। তবে এই যে কয়েকদিন যে বৃষ্টির জন্য কিছু কাজে বাধা কিছু তো আছেই, তবু আমরা চেষ্টা করছি। এবং আমার যে তিন চারটা সাব ডিভিশন আছে, সাব ডিভিশন যে এসডিওকে নির্দেশ দিয়েছি যাহাতে এই পূজাটা যাহাতে সুন্দরভাবে করা যায়, রাস্তাঘাট যাতে সুন্দর থাকে, কোনো গর্তগুলা না থাকে, এগুলো সব মেনটেন করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। এভাবেই আমরা বিভিন্ন রাস্তাগুলা দেখছি, ঘুরছি।
এভাবেই যাতে জনসাধারণ কিছু পূজার আগে কোনো কমপ্লেন করতে না পারে, এরকম উদ্যোগ নিচ্ছি। ওয়ার্কগুলো আমাদের টার্গেট আছে অক্টোবরের মধ্যে এগুলো কমপ্লিট করা হবে। যেগুলো মেটালিং, এগুলো আরও আগে কমপ্লিট করা যেত, কিন্তু মেইন হলো এই যে বৃষ্টির জন্য আমরা করতে পারছি না। তবে অক্টোবরের মধ্যে আমরা পুরো কাজটাই শেষ করার উদ্যোগ আমরা নিচ্ছি এবং এজেন্সিদেরকে এভাবে বলা হয়েছে যাতে কার্পেটিং কাজগুলো যাতে অক্টোবরের মধ্যে যাতে আমরা শেষ করতে পারি।
এই জায়গাটা লোক, এই জায়গাটা নিচ্ছে, এই জায়গাটা উঁচা, এই জায়গাটা নিচা, বুঝছো না?